ধরেন আপনি তো নামাজ কালাম পড়েন তাহজুল নামাজ পড়ে নজর অবস্থায় থাকেন আপনার ওয়াজমুন নসিয়ত করেন সত্য কথা যদি পারেন বলেন আইলে বলার দরকার নেই সেটা হলে আমি যে জিনিসটা বলতে চেয়েছি যে একটা গণতান্ত্রিক পরিবেশ যখন থাকে এবং দলের মধ্যে যখন একটা ফেয়ার কম্পিটিশন থাকে তখন যারা জনপ্রিয় নেতা যাদের জনসম্পিট তাদের একটা ক্ষমতা থাকে তো আপনার সেই সেই ক্ষমতাটা ক্ষমতাটা ছিল একটা সময় আমি মনে করি এবং এখন নাই বলে আমি এখানে অভিযোগ করলাম এখন সেটাকে আপনি যেভাবে কাটান আপনি সত্য কথা বলেন তো যে আপনি যখন মেয়র নির্বাচন করেছিলেন ওই সময়টাতে হঠাৎ করে আপনার তো না হওয়ার কোনো কারণ নাই এমন কি হয়েছিল যে আপনাকে পরাজিত হতে হলো ভোটের আগের রাত্রে আপনার কাছে কি এমন তথ্য গিয়েছিল এবং ভোটের দিন আপনি আসলে সত্যি কথা কোরআন শেখ শপথ নিয়ে বলেন যে আপনি আসলে কি কাজটা করেছিলেন সেই দিন কি করে আইভি সেখানে হলো কি করে তৈমুর আলম খান্দকার সেখানে বসে বলেছে সে কান্না আজ তৈমুর আলম খান্দকারের অবস্থা কি একটু বলেন না দেখি সাউস্থাকে একটু বলেন দেখি আমি সময় দিলাম আপনি বলেন এই কথাপুরি কোরআন পুরী এই কথাটা বলেছেন সো এই উত্তরটা আমি অ্যাভয়েড করলাম শুধু আমি এইটুকু বলবো তখন একটা তত্ত্বাবধায়ক সরকার ইস্যু ছিল এবং আমি নির্বাচনে পরদিন বলেছিলেন বলেছিলাম একটা কথা যারা আমার মনে হয় শেষ করে দিতে হবে খুবই গুরুত্বপূর্ণ আমি বলেছিলাম হেরেছি আমি জিতেছেন শেখ হাসিনা প্রমাণ করেছেন নির্বাচন কমিশনের আন্ডারে সুষ্ঠ সুন্দর নির্বাচন হতে পারে সেনাবাহিনী ছাড়া যারা বোঝার দরকার তারা বুঝে আমি একটু স্মৃতিচারণ করতে চাই আপনি মিছিল নিয়ে চাষার মোড়ের দিকে আসছিলেন বেলা তিনটার কাছাকাছি বাজে আমি রিপোর্টার হিসেবে আপনাকে মিছিল আপনার সঙ্গে হাঁটতে হাতে দৌড়াতে দৌড়াতে এক প্রকার জিজ্ঞেস করেছিলাম যে আপনি বলছিলেন যে আমাকে হারিয়ে দেওয়া হচ্ছে ভোট টেম্পারিং হচ্ছে আমি বলছি অভিযোগটা কার বিরুদ্ধে আপনি বলছিলেন প্রশাসনের বিরুদ্ধে আমি মোবাইল ফোনও করছিলাম মানে ফোনে লাইভ করছিলাম আমি বলছি প্রশাসনের বিরুদ্ধে মানে প্রশাসনের শীর্ষতা আপনার নেত্রী আপনার নেত্রীর বিরুদ্ধে আপনার অভিযোগ আপনি হাটা থামিয়ে দিয়ে বলেছিলেন যে আমি বিকেল চারটার পর সংবাদ সম্মেলন করব আপনার ওই সময় ক্ষোভটা আমি দেখেছি ক্ষোভটা সরাসরি সরকার বিরুদ্ধে ছিল আর আপনি যদি একটু আমার যদি ভুল থাকে একটু যদি ব্যাখ্যা করেন না আমার আপনার ভুল নাই বাট দেখেন আমি একটা বুঝি শামীম ওসমান মেয়র হলো কিংবা রনি ভাই এমপি হলো রনি ভাই দল করে আমি একটা দল করি কিছু মানুষ আছে দেওয়ার জন্য আসে আর কিছু মানুষ খাওয়ার জন্য আসে তো যারা খাওয়ার যারা নেওয়ার তারা খেয়েছে আর যারা স্যাক্রিফাইস করার দরকার তারা স্যাক্রিফাইস করেছে এটা যুগে যুগেই হয় কিন্তু ইন এভরি সেক্টর এই যে এই টেলিভিশনের ভিতরে দেখবেন অনেক সাংবাদিকতা আছেন যারা হয়তো অন্যভাবে উপর দিকে উঠতে চান হ্যাঁ আবার অনেক আছে যারা রিয়েল নিউজ আপনি নিঃসন্দেহে বড় নেতা এবং স্যাক্রিফাইস আপনাকে মানায় আপনার মতো যারা শক্তিশালী নেতা তারা আসলে আওয়ামী এখন কতটা স্যাক্রিফাইস করছে এরকম এবং করে টিকে আছে আর উনি যাদের কথা বলছেন তারা কতটা ক্ষমতাশালী হয়েছে এই অনুপাতটা একটু বলবেন আমি শুধু এইটুক বলবো আপনাকে যে রনি ভাই পুরো জিনিসটা অন্যদিকে দিয়েছে থ্যাংক ইউ ভেরি মাছ ট্রু যে আমাদের ভিতরে যে অন্তর্জলা নাই তা না কিন্তু হ্যাঁ আমরা রাস্তা থেকে উঠে আসা প্লাস এইট থেকে মার শুরু করেছি ছিয়াত্তর সনে পঁচাত্তর সনের সতেরোই আগস্ট থেকে পোস্টার লাগাতে যে বাবা জেলে ছিলেন বড় ভাই নাসিম ওসমানকে নিয়ে চলে গেলেন সেই রাতে কিন্তু চোদ্দই আগস্ট আমার বড় ভাইয়ের বিয়ে হয়েছিল নাসিম ওসমান এবং শেখ কামাল ভাই সেই রাতে ওখানে ছিলেন এবং আমার বাবা মা একটা আফসোস ছিল জীবনে কামাল ভাই বলেছিলেন নাসিম চল নারায়ণগঞ্জ যাই তো ভাই অবশ্যই চলেন তাহলে যাই হ্যাঁ এবং পুরো ইউনিভার্সিটির পুরো গ্রুপটা ছিল মিনিমাম এক থেকে দেড় হাজার হঠাৎকে কামাল ভাই বললো এইরকম আমি ওনার ট্যান্ডল না একটা বাচ্চা ট্যান্ডল আমি ওনার ট্যান্ডল ছিলাম ওনাদের মানে ওনারা আমাদেরকে নিয়ে ঘুরতেন কৈনুর ভাই টৈনুর ভাই কামাল ভাই তো হঠাৎ করে কামাল ভাই না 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 আমাদের যাওয়া উচিত হবে না নাসিমের বাসুম একটা নষ্ট যাবে তুই একটা কাজ করিস বাবা তো ইউনিভার্সিটিতে আসবে তুই আসিস টাকালকে তুই আসিস না আমরা দুপুর বেলা প্রোগ্রাম শেষ করে আমরা সব নারায়ণগঞ্জ চলে আসবো তোকে নিয়ে আমরা ঢাকা ক্লাবে আসবো বাবা ওখানে আসবে কামাল ভাই কামাল ভাই কথা রাখতে পারেননি আমাদের কথা আমার বাবা আমার কষ্ট ছিল যদি কামাল ভাই ওখানে আসতেন যারা বঙ্গবন্ধু হত্যা করে তাদের অত শক্তি ছিল না যে দুই জায়গায় একসাথে অপারেশন করবে তাহলে অপারেশন করা অত শক্তি